Hello my dear students, good evening to all of you and welcome to my YouTube channel Mukherjee Study Centre. আজকে আমি আবার বা পুনরায় সেই ছোট্ট একটি বাংলা বাক্য নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। দেখে নাও সেই ছোট্ট বাংলা বাক্যটি কি। সেই ছোট্ট বাংলা বাক্যটি হলো, নিজের সঙ্গে কথা বলা পাগলামির প্রথম লক্ষণ। নিজের সঙ্গে কথা বলা পাগলামির প্রথম লক্ষণ। এটাকে যদি আমি ইংরেজিতে ট্রান্সলেট করি তাহলে এর আনসারটা কেমন হবে জাস্ট সেটা আমি দেখাতে চলেছি। দেখে নাও, সেটা হচ্ছে নিজের সঙ্গে কথা বলা। আমি কি আনসার লিখব? দেখে নাও, নিজের সঙ্গে কথা বলা পাগলামির প্রথম লক্ষণ। তাহলে নিজের সঙ্গে কথা বলা, talking to oneself, talking to oneself is the first sign, is the first sign of madness. অর্থাৎ নিজের সঙ্গে কথা বলা, নিজের সঙ্গে কথা বলা পাগলামির প্রথম লক্ষণ। আনসারটা হলো talking to oneself is the first sign of madness. এটা কিসে দেয়া আছে? এই বাক্যটি কিন্তু সবসময় মনে রাখবে, এই বাক্যটি কিন্তু Simple Sentence, এই বাক্যটি Simple Sentence বা সরল বাক্যে দেয়া আছে। এবং এই বাক্যটিকে যদি আমি Complex Sentence বা জটিল বাক্যে করি তাহলে তার আনসারটা কেমন হবে দেখে নাও, আমি আনসারটা তোমাদের সামনে দেখাচ্ছি। দেখে নাও, দেখো এটা যদি আমি Complex Sentence করি, talking to oneself is the first sign of madness, এটা সিম্পলে দেওয়া আছে। যদি আমি এটাকে কমপ্লেক্স করি আনসারটা হবে it is the first sign of madness when one talks to oneself. এটা হয়ে গেল কি Complex Sentence বা জটিল বাক্য। এখানে আমি হোয়েন যুক্ত করে আমি বাক্যটাকে কমপ্লেক্স করেছি। এবং দেখো এখানে ONE one এবং ONESELF oneself, অর্থাৎ ওয়ান সাবজেক্ট বা কর্তা হিসেবে বাক্যের মধ্যে কাজ করছে।
সাবজেক্ট বা কর্তা হিসেবে বাক্যের মধ্যে কাজ করছে, আর ওয়ান সেলফ হলো বাক্যের মধ্যে অবজেক্ট বা কর্ম হিসেবে কাজ করছে। সুতরাং যেহেতু সাবজেক্ট এবং অবজেক্ট একই ব্যক্তি, সুতরাং এখানে আমি ওয়ান সেলফকে কি বলতে পারবো না, ওয়ান সেলফকে আমি বলতে পারি Reflexive Pronoun. আমি কি বলবো না, এখানে কিন্তু ওয়ান সেলফকে আমি Reflexive Pronoun বলবো। তার কারণটা, Reflexive Pronoun কাকে বলে? যখন কোনো সেন্টেন্স বা বাক্যের মধ্যে সাবজেক্ট এবং অবজেক্ট একই ব্যক্তি বা একই বস্তু হয়, সেটাই হলো Reflexive Pronoun, তাই তো? তাহলে এরপর দেখো এখানে আরও দুটো জিনিস আছে, যেমন এখানে যে ম্যাডনেস, এই যে ম্যাডনেস শব্দটি রয়েছে, তাহলে আমরা জানি কি না ম্যাডনেস মানে পাগলামি। তাহলে আমরা যদি বলি যে MAD mad, তাহলে ম্যাড মানে পাগল হবে, তাহলে পাগলটা কি হবে? নিশ্চয়ই পার্টস অফ স্পিচের হিসাবে অ্যাডজেক্টিভ হবে। আর যদি আমরা ধরি ম্যাডনেস, তাহলে পাগলামি, তাহলে এটা কি হবে? নাউন বা বিশেষ্য অর্থে বাক্যের মধ্যে প্রযুক্ত হবে। ম্যাডনেসটা নাউন হবে আর ম্যাড অ্যাডজেক্টিভ হবে। তাহলে নিশ্চয়ই বোঝা গেল যে নিজের সঙ্গে কথা বলা পাগলামির প্রথম লক্ষণ। আনসারটা দাঁড়ালো talking to oneself is the first sign of madness, এবং বাক্যটি Simple Sentence বা সরল বাক্যে দেওয়া আছে। এবং একে যদি Complex Sentence বা জটিল বাক্যে করা হয় তাহলে কি হবে? It is the first sign of madness when one talks to oneself. এখানে ওয়ান এবং ওয়ান সেলফ দুটোই কিন্তু ওয়ান হচ্ছে সাবজেক্ট এবং ওয়ান সেলফ অবজেক্ট বা কর্ম হিসেবে বাক্যে ব্যবহৃত হয়েছে, তাই ইহা Reflexive Pronoun হিসেবে বাক্যের মধ্যে ব্যবহৃত হয়েছে। আর ম্যাড হলো অ্যাডজেক্টিভ, ম্যাডনেস হলো নাউন, এবং এইভাবেই কিন্তু এই বাক্যটি গঠিত হয়েছে। সুতরাং নিশ্চয়ই বুঝতে পারলে যে আজকে এই ছোট্ট ভিডিওটি বানালাম, এই ছোট্ট ভিডিওটির অর্থ দ্বারা তোমরা নিশ্চয়ই অল্প হলেও উপকৃত হবে। যাই হোক, তোমাদের সকল ছাত্রছাত্রীদেরকে আমি বলছি, তোমাদেরকে অনুরোধ করছি, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করো, এবং যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই বেশি বেশি মানুষের মধ্যে এই ভিডিওটিকে শেয়ার করে দাও। আর শ্রদ্ধেয় দর্শকদের প্রতি আমার বিশেষ অনুরোধ, আপনারা আমার চ্যানেলে আসুন এবং আপনাদেরকে আমি অনুরোধ করছি যে আমার এই চ্যানেল যার নাম Mukherjee study centre, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমি কথা দিচ্ছি, আমি যে ছোটো ছোটো ভিডিওগুলো নিয়ে আসি আপনাদের জন্য, আমি আরও আকর্ষণীয় ভিডিও আপনাদের উদ্দেশ্যে উপহার দেবো। তাই আমি এই ভিডিওটিতে বিশেষভাবে কিছু কথা বলছি না, আপনাদের সকলের উদ্দেশ্যে রইল শুভকামনা। ধন্যবাদ।